জীবনটায় কায়দা রকমের শিক্ষা পাইয়াইছি, ফির মুই বরগুনা যাই আর কোনোদিন নিজের সংসার দে এক ঠ্যাঙও বাইরে দিব না, মরলেও এহিন বই মরমু, বাঁচলেও এহিন বই বাঁচমু।
আজগো
মোর কিছু দুঃখের কথা শেয়ার করমু মোর ভাই বোনরে আপনাগো লাগে। তাই কেমন আছেন হেইয়া কইলান আগে হইতে আর ব্লগটা মুই শুরু হল্লাম। মোর এই বান্ডবাসী ঠান ঠুন ধোয়া ফালা ইউ হরতে হরতে আপনাগো লাগে মোর দুঃখের কথাগুলো শেয়ার হর। আপনাগো গুরদাদা আর মুই মোর এই দুইটা মানু নানা ঝড় ঝাপটা একালে তুফান তুফান পার হই আত্মীয় স্বজন ব্যবাকের লইয়ে টই এই করোনার মধ্যে বিয়ে হরসালাম। ও মা গো মা, বিয়ার দিনে আপনাকে গুরদাদার এই যে চাকরি হান হয় এই হান হইয়া যায় সিলেটে। মা গো মা, বেড়া একালে লাফাইতে লাফাইতে এই চাকরিতে জয়েন হইরে সিলেট চলে গেছে এক মাসের মধ্যে। চিন্তাটা হরছেন বিয়ের দিন চাকরি হইছে হেই আনন্দে লাফাইতে লাফাইতে গেছে, কি লেগে যে সিলেটে হইছে চাকরি হানি অ লাগছে বিয়ের দিন চাকরি হইছে ভালো কথা। মই কেউরে পড়ছালাম কিসের জানেন, দশ দিন ঢাকা বিশ দিন সিলেট, বিশ দিন সিলেট দশ দিন ঢাকা, এইরকম হরা লাগবে মাসের মধ্যে দুই ফির তিন ফির। মুই হালে কি আর থাই জার্নি হরতে হরতে কয়েন দিকে হৌর হৌরি কয় হ্যাগোদারে থাহা লাগবে, হ্যাগো রাইন্দে খাওয়ান লাগবে, হেরা রাইন্দে বেরিয়ে খাইতে পারবে না। ওদিকে তোমাকে গুরদাদা কয় মুইও রাইন্দে খাইতে পারবো না, কারণ হ্যার অফিসেরও এত চাপ আসলে হে রাইন্দে যে খাই অফিস করবে এই অবস্থাটাও আসলে না। মুই তো বান্দা বলদির ঘরে বলতি মুই তো রানতেই জানি না কেমনে রাইন্দে খাওয়ামো কও দি। মোর রান্দা খাওয়ার লইগে এরা বেবাককে মনে হয় জীবনেও রাইন্দে খাই নাই, জীবনেও না খাইয়ে রইছে, এইরকম একটা অবস্থা এগোর মধ্যে আসলে বা করছে। যদি ঢাকাইতে দৌড়াইয়া যাইয়া সিলেট পাঁচ দিন থাকতাম, হেইয়ের পর আবার দৌড়াইয়া যদি চললে আইতাম ঢাকা, মোর শাশুড়ি মায় মোল্লা কথাও কইতে না, হে গোসা করিয়া থাকতে যে মুই গেছি কিল লইগা সিলেট। মুই সিলেট না গেলে তোমাকে গুড়দাদা খালি রাগারাগি হরতেই থাকতে, আও না খেলে রান্দে বেড়ে খাইতে পারতেছি না, মানে খুব একটা অসুবিধা। মুই এই দোটানায় থাকতে থাকতে মোর জিনিসপত্র কদ্দুর এহিনে কদ্দুর আবার সিলেট, কদ্দুর ঢাকা কদ্দুর সিলেট, মা গো মা মোর যে কি অবস্থাটা গেছে মুই জানো না, মোটেও জার্নি হতে পারি না। মুই একটু বাসে উঠলে মোর যে কি কষ্ট হইতে, হেইয়া আট নয় ঘন্টার জার্নি হতে সিলেট যাইতাম আবার যাইতাম, লাই থাকা তো যাইতাম মুই। যাই হোক এইসব করে করে ওই দিনগুলো পার করছি। কিন্তু বাবাই সোনা প্যাডে আওয়ার পরে আর মোর আওয়া লাগে নাই, মুই এককালে সিলেটই একটা না আসালাম। আসলে আওয়ার নাহান পরিস্থিতি আসলে না। মুই সেই সময় মোর পড়াশোনায় এক বছর গ্যাপও দিছি, কারণ ডাক্তারে এককালে নিষেধ করে দিয়েছিলে মোর কোথাও মুভমেন্ট করা যাইবে না। হেইয়ের লইগে প্রায় দেড় বছর সিলেটে রইছি। এখন ওই সিলেট দা যে একটু বরগুনা বেড়াইতে যায় দা কি আর হয় কও, আগে সিলেট দেওয়া লাগে ঢাকা আট নয় ঘন্টা জার্নি হরে, হেইয়ের পর হেহিন আবার বরগুনা, ও মা গো মা এত জার্নি হরতে গেলে যাওয়া লাগতে মোরে।
কামো
আর ওই যে দৌড়াদৌড়ি হরতাম এতক্ষণ যে কইলাম এহেন দেহানে এহেন দেহানে, এর মধ্যে ফাঁক পাইতাম না বাড়ি যাওয়ার। এরপর বাবাই সোনারও তো প্যাডে লই ওই ভিন দেশে একলা একলা বইয়ে থাকতাম, কারো কথা বুঝি না, ভাষা বুঝি না, মানে একটা বিদেশের চাইতেও সিলেটের ভাষা কিন্তু সহজে বোঝা যায় না, হইলে বইয়ে থাকতাম। তোমাকে গুড়দাদা তো থাকতে সারাদিন অফিসে মোর একটা কথা করবা বিপদ আপদ হইলো দেহার একটা মানুষ আছে। আয় যায় মোর দ্বারে সাড়ে সাত মাসের সময়, হেইয়ের পর বাবাই সোনা হওয়ার এক মাস পর মায়ের লইয়ে ঠইয়া মোরা আইসি ঢাকা, ঢাকাইতে যাই বরগুনা।
না।
কি যে কষ্ট করছে এই যে জার্নিগুলোর মোর কষ্ট। এখন আবার মুই বরগুনা যাই মাঝে মধ্যে যে কষ্ট হয় মোর। তোমরা বুঝতে আছো নিজের দুহান ঠ্যাঙ্গের উপর আট থেকে নয় ঘন্টায় পোলারারে বয় বই লই যে, এর মধ্যে মাঝে মধ্যে পোলায় বমি হরে, মাঝে মধ্যে নিজে বমি হরি, মানে এত কষ্ট হয়। এইবার যাও না মানে মোর হইছে দুনিয়ার ব্যাবাকের চাইতে কষ্ট বেশি। চিন্তা করছি কানে ধরছি মুই বেড়াইতে আর কোনো হানে যাবো না। আর বাবাই সোনার শরীরও কোনো হানে গেলেই টেহে না। এই যে ঠাকুমা ঠাকুমার দ্বারে গেছিলাম ওই যে বিয়ার সময় গেলাম, যাইও পোলায় জমের মতো কষ্ট পাইছে।
এখানে যাই
এখন বরগুনা যাইও পারে, ছাতার আর কোনো হানে যামই না।
যাইতে।
যাওয়ায় যদি এত কষ্ট হয় হেলে যাইয়ে লাভ আছে, কর যামু না কোন হানে ঘরে থাক।